আপনারা আলোচনার বিষয় অবগত হয়েছেন, পূর্ব থেকে নির্ধারিত কিয়ামতের আলামত হালাল ও হারাম। কিয়ামতের আলামত তো আর এক ঘন্টা দুই ঘন্টায় বলে শেষ করতে পারবে না কেউ, কারণ অগণিত কিয়ামতের আলামত রয়েছে। 1 থেকে 150 কিয়ামতের আলামত উপস্থাপন করা যেতে পারে। তবে আমি আমার বিষয়ের সাথে সম্পর্ক রেখে হালাল হারাম এবং কিয়ামতের আলামত এই দুইটাকে এক জায়গায় রেখে কিছু পয়েন্টের উপরে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। তা কিয়ামতের আলামত সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইরফাল ইলমু ওয়া ইয়াকসুরাল জাহলু ওয়া ইয়াকসুরাজ জিনা ওয়া ইয়াকসুরা শুরবুল খামরি ওয়া ইয়াকিল্লুর রিজাল ওয়া ইয়াকসুরুন নিসা হাত্তা ইয়াকুনু লিখামসিনা ইমরাতুল কাইয়িমুল ওয়াহিদাতু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আলামত হলো এলেম উঠে যাবে। ইন্না মিন আশরাতিস সাআতি আন ইরফাল ইলমু ওয়া ইয়াকসুরাল জাহলু, এলেম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এটা একটা কিয়ামতের আলামত। আমাদের মাঝ থেকে এলেম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আল্লাহ তাআলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মানুষদের অন্তরে এভাবে হাত ঢুকিয়ে দিয়ে ছিনিয়ে তাদের অন্তর থেকে এলেম উঠিয়ে নেবেন না, বরং আলেমদেরকে মৃত্যু দেওয়া হবে। এ সময়ে পৃথিবীতে যোগ্য আলেম থাকবে না, জ্ঞানী থাকবে না, মূর্খরাই হবে আলেম। মানুষ তাদের কাছে গিয়ে ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করবে, অথচ তাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই। এমতো অবস্থায় তারা ফতোয়া দিবে, নিজেরাই বিভ্রান্ত হবে এবং জাতিকে বিভ্রান্ত করবে। এত আওয়াজ কেন রে ভাই? কিসের আওয়াজ এটা? আমার বক্তব্যের আওয়াজ তো এত হচ্ছে না। অতএব মূর্খতা বেড়ে যাবে, এলেম উঠে যাবে। এর একটা বাস্তব নিদর্শন আমি এখান থেকে 1 তারিখে ওমরপুর বাণীপুরে এক মসজিদে খুতবা দিয়েছিলাম। এক যুবকের সঙ্গে দেখা হলো। ওই যুবক বলছে, কেউ বা কে এসে বলেছে ইমাম মাহাদি দুনিয়াতে এসে গিয়েছে, ইমাম মাহাদির হয়ে আমাদের হাতে বায়াত নিতে হবে, যদি বায়াত না নেওয়া হয় তাহলে জাহিলিয়াতের মৃত্যু হবে।
জিজ্ঞাসা করা হলো, আপনারা এই কথাগুলো মসজিদের ইমাম, মাদ্রাসার আলেম এদের কাছে গিয়ে বলছেন না কেন? তখন তারা নাকি উত্তরে বলেছে, মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার যারা আলেম রয়েছেন, হুজুর রয়েছেন, এরা এই কথা মেনে নিবে না। কেন নিবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞানীরা মেনে নেননি, মূর্খরাই মেনে নিয়েছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথাটা ইসলামের পরে যেমন মিথ্যাচার, সাহাবীদের উপরে মিথ্যাচার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যাচার। কারণ সে সময়ে মেনে নিয়েছিল আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত সাহাবীগণ ইসলাম কবুল করেছিলেন। অতএব তাদেরকে মূর্খ বলে আমরা সম্বোধন করছি, নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব ইসলামের সূত্র হলো জ্ঞানের সাথে, ইসলাম টিকে আছে জ্ঞানের উপরে। কারণ পবিত্র কোরআনের সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছে সেটা ছিল ইকরা, তুমি পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অতএব ইসলামের সাথে জ্ঞানের সম্পর্ক, আল্লাহ তাআলা জ্ঞান অর্জন করতে বলেছেন। সর্ব জায়গাতেই আল্লাহ তাআলা জ্ঞান উৎসাহ দানের উপরে উৎসাহ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাই বলেছেন, খয়রুকুম মান তাআল্লামা ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা প্রদান করে। আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষদেরকে বলে দিন, যারা জানে আর যারা জানে না এরা কি সমান হতে পারে? এরা সমান নয়, নিশ্চয়ই তারাই উপদেশ গ্রহণ করে। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যারাই হচ্ছে জ্ঞানী। অতএব জ্ঞানীরাই উপদেশ গ্রহণ করে বলে আমাদের আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। এজন্যই তো আমাদের নবী বলেছেন, ফাজলুল ইলমি খয়রুম মিন ফাজলিল ইবাদাতি, ইবাদতের চেয়ে এলেম অর্জন করার গুরুত্ব সবচাইতে বেশি। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, অর্থাৎ দোয়াই হচ্ছে ইবাদত। তুমি আগে এলেম কালাম জানো, দোয়া জিকির জানো, তাহলে এটাই তোমার জন্য ইবাদত হবে। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে বলেন, ফা'লামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফিরু লিযামবিক। তোমরা দুনিয়ার মানুষ, আমার সম্পর্কে আগে জ্ঞান অর্জন করো যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই। আস্তাগফিরু লিযামবিক, অতঃপর নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করো। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা আপনার সামনে করছিলাম, আল্লাহ প্রথম বলছেন তুমি পড়ো তোমার রবের নামে। আল্লাহ বলেননি তুমি সলাত আদায় করো, তুমি সিয়াম পালন করো, তুমি যাই কিছু করো, অন্য কিছু করো, এটা বলেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা পর্বতের গুহায় জাহিলিয়াত মূর্খতার সমাজকে দ্রবীভূত করার জন্য ধ্যানে মগ্ন ছিলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে বিধান, যে নির্দেশ আমাদের নবীকে দিয়েছিলেন সেটা হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে। যদি মানুষ জ্ঞান অর্জন করে তাহলে সমাজ থেকে যাবতীয় জাহিলিয়াত দ্রবীভূত হয়ে যাবে। অতএব ইসলাম টিকে আছে জ্ঞানের উপরে, জ্ঞানের সাথে ইসলামের একেবারে সেতুবন্ধন সম্পর্ক রয়েছে। এই তো সকালবেলা যখন এই এমএলএ সাহেবের সাথে কথা বলছিলাম, এমএলএ সাহেব সুন্দর একটা কথা বললেন, জ্ঞান যে কি জিনিস। তিনি বললেন যে আমরা কিন্তু চা খাই না, চা থেকে যে নির্যাস বাইর হয় ওইটাই আমরা পান করি, চা আমরা পান করি না। অতএব এলেম হলো একটা নির্যাস, এলেম থেকে যে নির্যাস বের হয় তার নাম ইবাদত, এলেম থেকে যে নির্যাস বের হয় তার নাম ইবাদত। এলেম নেই তো ইবাদত নেই, এলেম নেই তো তার কোনো ইবাদত নেই। সে যদি আল্লাহ সম্পর্কে জ্ঞান না রাখে, সে তাওহীদ সম্পর্কে জানবে না, শিরিক সম্পর্কে জানবে না। ইবাদতের জগতে যদি তার জ্ঞান না থাকে, কোনটা সুন্নাত কোনটা বেদাত সে জানবে না। সে দোয়া জিকির সম্পর্কে যদি জ্ঞান না থাকে, কোন দোয়া বললে আল্লাহ খুশি হয়, কখন দোয়া করলে আল্লাহ খুশি হয়, এই জ্ঞান যদি সে না থাকে তাহলে তার কোনো জিকির আজগার আল্লাহর দরবারে সেভাবে কবুল হবে না। আর আপনি আমি আদম সন্তান হিসাবে দাবি করি, সবচাইতে সম্মানী ব্যক্তি মানুষ হিসাবে দাবি করি, অথচ আপনার আমার সম্মানের পিছনে যেটা রয়েছেন সেটাও হলো এলেম। ইবলিসকে সেজদা করতে বলা হয়েছিল, ফেরেশতাদেরকে সেজদা করতে বলা হয়েছিল শুধুমাত্র এলেমের কারণে। কারণ আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছিলেন, ইলমিয়াত দিয়েছিলেন। এই ইলমের কাছে পরাজয় বরণ করেছিল ফেরেশতাগণ, যার কারণে আল্লাহ তাআলা বলেছিলেন তোমরা আদম আলাইহি ওয়াসাল্লামের এলেমের কাছে পরাজয় বরণ করেছ, অতএব তাকে তোমরা সেজদা করো। অতএব বলছিলাম, এই মূর্খ জাহেলরা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছিল যারা অশিক্ষিত জ্ঞানীরাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করেনি। এটাই কিয়ামতের আলামত, এটাই কিয়ামতের আলামত। মূর্খরাই আলেম হয়ে ফতোয়া দেবে আর এলেম উঠে যাবে, বিদ্বানরা সমাজ থেকে বিদায় নেবে। অতএব কিয়ামতের আলামত হচ্ছে এলেম উঠে যাওয়া, মূর্খতা বৃদ্ধি পাওয়া। অতএব এই সমস্ত মূর্খ জাহেল থেকে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। কিয়ামতের আলামত সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিনা ওয়া হাত্তা ইয়াবুদুল আওসানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আমার উম্মতের বহু সংখ্যক লোক মুশরিকদের সাথে মিলিত হবে। ওয়া হাত্তা ইয়াবুদুল আওসানাম, যতদিন পর্যন্ত আমার উম্মতের বহু সংখ্যক লোক মূর্তি পূজা না করবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এই কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত আমাদের সামনে বর্ণনা করতে গিয়ে বলেছেন। এই হাদিসের অর্থ এই নয় যে মুসলিমরা তাদের ধর্ম ত্যাগ করে সব হিন্দু ধর্ম গ্রহণ করবে, এই হাদিসের অর্থ এই নয়। তবে এই হাদিসের অর্থ এই যে মুসলিমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করবেন, নিজেদের মুসলিম বলে দাবি করবেন, অথচ মুশরিকরা যে কর্মগুলো করে সেই কর্মগুলো মুসলিমরা সবই করবে। এই হাদিসের অর্থ এই নয় যে হাত্তা ইয়াবুদুল আওসানাম, যে আমার উম্মতের বহু সংখ্যক লোক মূর্তি পূজা করবে। এর অর্থ এই নয় যে মুসলিমরা আমাদের ওই যারা হিন্দু ভাই রয়েছে হিন্দু ভাইদের সাথে গিয়ে ওই মন্দিরিতে গিয়ে ওই মূর্তির সামনে গিয়ে প্রার্থনা করবে, মাথা নত করবে, পূজা করবে। এই হাদিসের অর্থ এই নয়। এই হাদিসের অর্থ এই যে মুসলিমরা খানকার নামে, মাজারের নামে, দরবারের নামে অসংখ্য খানকা মাজার দরবার গড়ে তুলবে, সেখানে মুসলিমরা গিয়ে সেজদা করবে, সেখানে ওই কবরের ভিতরে কসম রেখে, কুমির রেখে, মৃত মানুষকে রেখে বিভিন্ন প্রকার মাজার অট্টলিকা গড়ে তুলে মুসলিমরা ওখানে গিয়ে সিজদা করবে। ওখানে গিয়ে আল্লাহর কাছে যা চাওয়া যায়, যে সাহায্য প্রার্থনা করা যায়, সেই সাহায্য প্রার্থনাগুলো মুসলিমরা ওখানে গিয়ে করবে। এ কথা আমাদের নবী বলেছেন। অথচ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলেছেন, ফি মারাজি আল্লাযী লাম ইয়াকুম মিনহু লাহানাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরান আনবিয়াইহিম মাসাজিদ। বুখারী হাদিস নম্বর 1390, মিশকাত হাদিস নম্বর 712 বর্ণিত হাদিসে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নবী তার জীবনের শেষ অসুখে এভাবেই বলেছেন, ফি মারাজিয়াল্লাজি লাম ইয়াকুম মিনহু লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহ তাআলার অভিশাপ ইহুদি এবং নাসারাগণের উপরে, ইত্তাখাযু কুবুরান আম্বিয়াইহিম মাসাজিদ, কেননা তারা তাদের নবীদের কবরকে মসজিদ সেজদার স্থান বানিয়েছে। আল্লাহর নবী তার জীবনের শেষ অসুখে বলছেন, ইহুদি নাসারাগণের আল্লাহর অভিশাপ, ইহুদি নাসারাগণের উপরে আল্লাহর অভিশাপ। কেন অভিশাপ? তারা তাদের নবীগণকে মসজিদ বানিয়েছে, সেজদার স্থান বানিয়েছে। নবীগণের কবরকে, নবীগণের জায়গাকে যদি সেজদার স্থান বানিয়ে, কবরকে মসজিদ বানিয়ে যদি আল্লাহ তাআলার অভিশাপ নিতে হয়, বর্তমান সময়ের বুজুর্গনে দ্বীনের কবরকে মসজিদ বানিয়ে সেখানে সেজদা করলে আপনার উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হবে না আল্লাহর রহমত বর্ষিত হবে? আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম। অথচ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নারু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সূরা মায়েদা 72 নম্বর আয়াতে বলছেন, যারা আল্লাহর সাথে বিন্দুমাত্র শিরক করবে, আল্লাহ তাদের জন্য আল্লাহর জান্নাতকে হারাম করেছেন, তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। আপনি অত্যাচারীদের জন্য কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী খুঁজে পাবেন না। অতএব যারা আল্লাহর সাথে শিরিক করে, যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, তারাই পৃথিবীতে বড় জালেম। তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম, তাদের জন্য অবধারিত জায়গা হচ্ছে আল্লাহ কর্তৃক নির্ধারিত জাহান্নাম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম মিশকাতের 38 নম্বর আয়াতে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালান নার, যে ব্যক্তি তার জীবনে বিন্দু মাত্র শিরিক করে মারা গেল, তার স্থান হবে জাহান্নাম। ওমান মাতা লা ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তি তার জীবনে আল্লাহর সাথে বিন্দু মাত্র শিরিক না করে মারা গেল, তার স্থান হবে জান্নাত। এজন্যই তো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহমদ মিশকাতের 61 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ।